ফোন।
অফার প্রাইস না?
জি,
আর আপনি দেখেন প্রোডাক্টের ক্যামেরাটা কত সুন্দর, তাই না? জল জল করতেছে ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, Poco M6 Pro 5G 6/128 মাত্র 13,000 অফার প্রাইস, তাই না?
মতো থাকবে। জি
Redmi 11 Prime কিন্তু মাত্র আজকে 10,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস, তাই না ভাই?
জি,
আচ্ছা, অনলি 20,000 টাকায় Vivo X70 Pro Plus 12 GB 256 GB পেয়ে যাবেন।
কোনো দাগ নেই, একদম ফ্রেশ, সব ফ্রেশ, সব ফ্রেশ।
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, যা লাগে সব পেয়ে যাবেন। আচ্ছা, টেকনো ক্যামন 20 8 GB 256 GB only কিন্তু 13,000 টাকায় পেয়ে, 15,000।
টাকা। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে।
আচ্ছা, দুইটা থাকবে কত আজকে?
পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000,
হ্যাঁ জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, 500 টাকা।
অনলি 12,500, 500 অনার করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, 17,000 টাকা।
আচ্ছা, 17,000 টাকা।
5G Redmi Note পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা, অনলি 20,000 টাকা থাকবে।
Redmi 12 5G 6/128 64 মাত্র 10,000, অনলি 20,000,
ফিজিক্যালি ডুয়েল সিম 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
হ্যাঁ 27,000 টাকা।
কি বলেন, থাকবে কত আজকে?
S13 4 GB 64 GB পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500, মাত্র 7,500।
10টি পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block D shop Phone Plus. আর ফোন প্লাস মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে প্রত্যেকটা ফোন, আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মুরাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। মুরাদ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দিয়ে থাকেন, এই ভিডিওতে কেমন অফার দিবেন?
জি জি ইনশাল্লাহ ভালোই থাকবে, সবসময় ভালো দিয়ে থাকি, আজকেও ভালোই থাকবে।
ইনশাআল্লাহ। প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, আমাদের ফোনের গ্যারান্টি থাকে আপনার 10 দিনের গ্যারান্টি থাকে, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
হ্যাঁ, কুরিয়ারে আপনারা যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন তাদের সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারবেন। কুরিয়ার নিতে গেলে আপনার 10,000 টাকার ভিতরে ফোন নিলে আপনার 1,020 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি 20-10-এর উপরে ফোন নেন 20,000 30,000, সেক্ষেত্রে আপনার 2,040 টাকা।
আচ্ছা, এক কথায় আপনি সারা বাংলাদেশ বসে প্রোডাক্ট, ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
জি
আচ্ছা, শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস হলো আমাদের Jamuna Future Park level 4 block D, shop number হলো 006B2। আর আমাদের শপের নাম হলো ফোন প্লাস। ফোন প্লাসে আসলে আমাদেরকে পেয়ে যাবে, অথবা যাদের আসতে একটু অসুবিধা হবে তারা চারতলা এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে।
হ্যাঁ, তো ফার্স্টে শুরু করি আপনার গুগলের পিক্সেল 6 প্রো দিয়ে। Google Pixel 6 Pro, এটা হলো 12 জিবি 128 জিবি।
Google Pixel 6 Pro 12/128
হ্যাঁ, হালকা ডেন্ট আছে, এটা প্রাইস থাকবে অনলি 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ, ডেন্ট না মানে রং উঠে গেছে এক জায়গায়,
আচ্ছা, রং ওই ঠিক আছে না? আচ্ছা, গুগল পিক্সেল 6 Pro only কত পাচ্ছি?
33,000 টাকা।
33,000 টাকায় 6 Pro।
হ্যাঁ, তারপর নিয়ে আসছি হলো Vivo X17 Pro Plus, এটা Full box, এটা হলো দুইটা গ্রিন লাইন আছে, 12 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে অনলি 20,000 টাকা।
আচ্ছা, X70 Pro plus. আচ্ছা, দুইটা গ্রিন লাইট আছে না? অনলি 20,000।
জি
আচ্ছা, Vivo X70 Pro Plus 12 GB 256 GB অনলি 20,000।
জি।
আচ্ছা, অনলি 20,000 টাকায় Vivo X70 Pro Plus 12 GB 256 GB পেয়ে যাবেন কিন্তু।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হলো Tecno Camon 20।
Tecno Camon 20।
Tecno Camon 20, এটা হলো 8 GB 256 GB, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো হালকা একটা ডেন্ট আছে এই যে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 13,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, টেকনো ক্যামন 20 8 জিবি 256 জিবি অনলি কিন্তু 13,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার প্রাইস, তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো ভিভো T2X।
T2X 6/128,
হ্যাঁ, নতুন একটা মডেল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি আপনার 15,000 টাকা। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে।
15,000। আচ্ছা, দুইটা কালার অনলি 15,000।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হলো ভিভো আপনার V25।
Vivo V25 8/128।
হ্যাঁ, ভিভো V25 8/128, in display fingerprint. এটা ক্যামেরা অনেক সুন্দর ক্যামেরা, ক্যামেরাতে অনেকগুলো মোড আছে, আপনি ব্লগিং মোড আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
জি।
আচ্ছা, এরপরে?
এরপর দেখা হলো iQOO Z6 Lite।
iQOO Z6 Lite,
হ্যাঁ, iQOO Z6 Lite 5G, এটা একটা নতুন একটা মডেল। এটা হলো 6 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে অনলি 15,000 টাকা।
অনলি 15,000।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হলো Vivo Y73, super display, in display fingerprint, 8 GB 128 GB.
Vivo Y73। আচ্ছা, 8/128,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি আপনার 14,000 টাকা।
অনলি 14,000।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হলো ভিভো Y56।
Y56 8/128।
জি, ভিভো Y56 8/128।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি 15,500 টাকা।
অনলি 15,500।
জি, 5G, এটা 5G phone.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো ভিভো নতুন একটা মডেল ভিভো Y27।
Y27 6/128,
হ্যাঁ, 6/128, এগুলো প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
অনলি 14,000।
জি,
আচ্ছা, Y27 6/128 only 14,000 টাকা।
14,000 টাকা।
এরপরে?
তারপর দেখো ভিভো Y22।
Y22 4/64।
হ্যাঁ, 4/64 Y22 পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
আচ্ছা, মাত্র 12,000, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, 12,000 টাকা পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি।
এরপরে?
তারপর দেখো ভিভো T2 Y21T।
আচ্ছা, 4/64।
এটা হলো, হ্যাঁ, 4 128, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, 680 প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হবে অনলি আপনার 11,000 টাকা।
অনলি 11,000।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখা হলো ভিভো Y21।
Y21 4/64 থাকবে কত আজকে?
হ্যাঁ, Y21 4/64 পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
হ্যাঁ, 9,000। Oppo A58।
Oppo A58।
হ্যাঁ, সুন্দর ডিসপ্লে, পাঞ্চহোল ডিসপ্লে ফোন, A58।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো 6 জিবি 128 জিবি, দুইটা কালার আছে।
6 জিবি 128 জিবি, মাত্র 15,000।
এগুলো পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। হ্যাঁ, ওপো A58।
আচ্ছা, 6/128, তাই না?
জি।
এটা নতুন মডেল কিন্তু, তাই না?
হ্যাঁ, নতুন মডেল, লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখো ভিভো Y57।
Vivo Y57,
হ্যাঁ, Y57, Vivo Y57, 4 GB 64 GB, এগুলো পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
হ্যাঁ, 10,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Oppo F23 5G।
F23 5G,
F23 5G পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা।
8 জিবি 256 জিবি, মাত্র 19,000 টাকা না?
হ্যাঁ, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা। হ্যাঁ, তারপর দেখা হলো Oppo F21s Pro 5G।
আচ্ছা, 8/128,
8/128, এটা পেয়ে যাবেন super display, in display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো ওপোর নতুন একটা মডেল, একবার লেটেস্ট মডেল, এটা হলো Oppo A79।
আচ্ছা, A79,
হ্যাঁ, এটা ডিসপ্লে অনেক সুন্দর ডিসপ্লে, পাঞ্চহোল ডিসপ্লে আপনার A79।
হ্যাঁ জি, A79 8 GB 128 GB, এটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি।
জিতবো কাস্টমার?
100% জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হলো Oppo A18।
A18।
হ্যাঁ, কম বাজেটের ফোন, খুবই হেভি ফোন, এটা নিতে পারেন।
4 64।
4 জিবি 64 জিবি, এটা ক্যামেরা সুন্দর এবং এটা প্রসেসরটা অনেক হাই প্রসেসর, এটা হলো G85 processor.
আচ্ছা আচ্ছা, প্রসেসর হয় না, G85,
হ্যাঁ, গেমিং প্রসেসর দেওয়া আছে এটাতে। এটা প্রাইস থাকবে অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
ওপো, তারপর দেখাবো Oppo F19s।
Oppo F19 6 128।
হ্যাঁ, super display, in display fingerprint, পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা বলো Oppo A78 5G।
Oppo A78 5G,
হ্যাঁ, A78 5G পেয়ে যাবেন 8 GB 128 GB, full fresh condition পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000, 8 128।
জি, 8 128।
আচ্ছা, এরপরে?
এরপর দেখাবো Oppo Reno 8T 5G।
Reno 8T 5G, 8 128।
হ্যাঁ, 8 128 কার্ভ ডিসপ্লে ফোন, এটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা।
আর একটু ভালো করে দেন এটা।
আর একটু ভালো করে দেবো?
হ্যাঁ, 24 না 23 করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, 24,000 টাকা রাখবো। প্রায় 23-এ কোথাও বিক্রি করে না, 24,000 টাকা।
24,000। আচ্ছা, Oppo Reno 8T 5G only কিন্তু 24,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস না?
কার্ভ ডিসপ্লে ফোন। জি।
আর আপনি দেখেন প্রোডাক্টের ক্যামেরাটা কত সুন্দর, তাই না? জল জল করতেছে ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাবেন আজকে। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা।
নেক্সট দেখাবো Oppo A77।
A77,
A77 এটা হলো আপনার 4 জিবি 128 জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি 12,500 টাকা।
অনলি 12,500 না 12 করে দেবেন আজকে?
জি। না, 12,500।
12,500-ই, 4 128 যেহেতু।
জি, 4 128। তারপর দেখো Oppo A77S, 8 128, এটা পেয়ে যাবে মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 128, মাত্র 14,000।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo Reno 6 4G।
Reno 6 4G,
হ্যাঁ, এটা হলো ফুল বক্স, এটা রাখবো অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকায়।
হ্যাঁ, 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপর দেখাবো Realme 9 Pro Plus gaming device, in display fingerprint. এটা হলো 6 জিবি 128 জিবি, আর হলো 8 জিবি 128 জিবি।
আচ্ছা,
6 জিবি রাখবো মাত্র 18,000 টাকা, 8 জিবি নিলে রাখবো 19,000 টাকা।
18 19, জিতবো কাস্টমার।
জি, অবশ্যই জিতবে।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর দেখাবো হলো এমআই।
এমআই।
এমআইয়ের কিছু ফোন দেখে, এমআই হলো এটা Note 11 Pro Plus 5G, 8 128, এটা হালকা একটা ডেন্ট আছে, এটা প্রাইস থাকবে অনলি 17,500 টাকা।
আচ্ছা, অনলি 17,000 টাকায় Redmi Note 11 Pro Plus 5G।
17,500 টাকা পেয়ে যাবে 5G। হ্যাঁ, 8 128, 17,500 টাকা।
17,000 বলছেন না ভাই? 500 অনার করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, 17,000 টাকা।
আচ্ছা, 17,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হলো Redmi 12 5G।
Redmi 12 5G, 6 128।
Redmi Note 12 5G, 6 128, 4 128।
আচ্ছা আচ্ছা,
4 128 নিলে রাখবো 14,000 টাকা, 6 জিবি নিলে রাখবো আপনার 15,000 টাকা।
14, 15,000 টাকা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো MI Note 9 Pro Max।
MI Note 9 Pro Max,
হ্যাঁ, নোট 9 Pro Max 6 GB 64 GB, এগুলো মাত্র প্রাইস রাখবো অনলি 12,500 টাকা।
6 GB 64 GB, অনলি 12,500।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো MI Note 10T।
Note 10T 4 64,
হ্যাঁ, নোট 10T 5G, 4 GB 64 GB, এগুলো প্রাইস থাকবে অনলি 11,000 টাকা।
অনলি 11,000।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো Note 10 Pro।
Note 10 Pro,
হ্যাঁ, MI Note 10 Pro 6 128 পেয়ে যাবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হলো MI 10i 5G।
MI 10i 5G, 8 128,
হ্যাঁ, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 8 128, এটা প্রাইস থাকবে অনলি 16,000 টাকা।
অনলি 16,000।
জি।
আচ্ছা, অনলি 16,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর দেখাবো Redmi sorry Redmi 11 Prime 464 মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন।
এরপরে Redmi 11 Prime 4 64 মাত্র 10,000।
জি
আচ্ছা, Redmi 11 Prime কিন্তু মাত্র আজকে 10,000 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস, তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা, এরপরে ভাই Note 10s
তারপর দেখাবো Note 10s। হ্যাঁ, 6 জিবি 64 জিবি পেয়ে যান মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
জি, Note 10s।
Note 10s 12 করা যায় এটা?
না ভাই, ওইটাই ফিক্স।
এটাই ভালো প্রাইস।
হ্যাঁ, তারপর দেখাবো MI 11 Lite 5, sorry, MI 11 Lite NE 5G 8/128 পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এরপরে 8/128, হালকা একটা ডিভাইস না?
জি, এটা 5Gটা, এটা হলো আপনার 778 প্রসেসর, আর এটা 4Gটা হলো 720 প্রসেসর।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? 5Gটা। আচ্ছা, 720 প্রসেসর।
হ্যাঁ, তারপর দেখো Poco M6 Pro 5G।
আচ্ছা, Poco M6 Pro 5G 6/128।
হ্যাঁ, 6/128, এটা ভাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কিন্তু মাল আসছে যখন তখন হ্যাঁ চাপ মালের চাপে ভেঙে গেছে।
এটা আচ্ছা পড়ে যায় একটু, ব্যাকশেলটা ভেঙে গেছে আর কি। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে অনলি 13,000 টাকা। হ্যাঁ, ব্যাকসেলের দাম মাত্র 150 টাকার মতো লাগবে।
অনলি 13,000 টাকায়। আচ্ছা, Poco M6 Pro 5G 6/128 মাত্র 13,000, অফার প্রাইস, তাই না?
জি, অফার প্রাইস।
যে নিবে সেই জিতবে এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখো Poco M4 5G 6/128 রাখবো মাত্র 12,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, 6/128 মাত্র 12,000, জিতবো কাস্টমার।
জি, 100%।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখো Redmi 12C 464 পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
Redmi 12C 4/64 মাত্র 10,000।
জি জি।
আচ্ছা, 12C মাত্র 10,000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো Redmi 8,
Redmi 8 4/64 কত দিবেন আজকে?
Redmi 8 464 পেয়ে যাবেন মাত্র আপনার 8,000 টাকা।
মাত্র 8,000।
জি
আচ্ছা, Redmi 8 4/64 only কিন্তু 8,000 টাকায় পেয়ে, 8,000 না?
জি,
আচ্ছা, Redmi 8 4/64 phone কিন্তু অনলি কত ভাই?
8,000 টাকা।
মাত্র 8,000 টাকায় 4/64। আচ্ছা, Note 8 Pro
হ্যাঁ, তারপর দেখো Note 8 Pro, MI Note 8 Pro পেয়ে যাবেন 6/128 ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো MI Note 11, হ্যাঁ, Note 11 রাখবো মাত্র 6/64 রাখবো মাত্র 13,000 টাকা।
Note 11 দিবেন কত? ইতিহাসের সেরা প্রাইস দিয়ে দেন। 13,000 না 12,500?
জি না ভাই, 13,000 টাকা, সুপার ডিসপ্লে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়। আচ্ছা, তো বেস্ট প্রাইস।
জি, ওয়ান প্লাসের সর্বসেরা হাই কোয়ালিটির ফোন ভাই, OnePlus Nord C2 Lite, মানে অক্ষয় set, সহজে নষ্ট হয় না এবং খুবই চাহিদাপূর্ণ সেট।
Nord C2 Lite অক্ষয়। আচ্ছা, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
না, এগুলো তো কোনো গ্রিন লাইন ইস্যু নেই, আজ পর্যন্ত কোনোদিন পাই না, এগুলো বহুত বিক্রি করছি ভাই।
থাকবে কত আজকে?
তো আবার চলে আসছে OnePlus Nord C2 Lite, এগুলো হলো আপনার 6 জিবি 6 জিবি 128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ভাই, সবগুলো একটু দেখাই দিন তো হাতে নিয়ে ভাই।
হ্যাঁ, সবগুলো ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ।
সবগুলো ফ্রেশ কন্ডিশন আছে, এই দেখেন অনেকগুলো আছে, অনেকগুলো আছে, যা লাগে সব পেয়ে যাবেন।
হ্যাঁ, কোনো দাগ নেই, একদম ফ্রেশ, সব ফ্রেশ, সব ফ্রেশ। এগুলো হলো কম বাজেটের ভিতরে খুবই হাই কোয়ালিটি ফোন, এগুলো আপনার রাব ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না।
আচ্ছা, প্রাইস কত থাকবে আজকে?
এগুলো প্রাইস থাকবে অনলি 15,000 টাকা।
অনলি 15,000।
হ্যাঁ,
আচ্ছা, Nord C2 Lite 6/128 only 15,000।
15,000 টাকা
আপনি এক কথায় পাঁচটা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখো OnePlus Nord 2, Nord 2 8/128 অনলি 20,000 টাকা থাকবে।
আচ্ছা, এরপরে Nord 2। আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 20,000।
জি
আচ্ছা, Nord 2 5G 8/128 only 20,000।
হ্যাঁ, তারপর দেখো OnePlus 8T 8/128 gaming device, এটা পেয়ে যাবেন মাত্র আপনার 19,000 টাকা।
এরপরে 8/128 মাত্র 19,000। আচ্ছা, OnePlus 8T 8/128 only কিন্তু 19,000 টাকায় পেয়ে যাবেন।
19,000 টাকা, 19,000 টাকা পেয়ে যাবেন।
এরপরে
এরপর দেখো স্যামসাং এর কিছু ফোন ভাই, Samsung S21 FE physically dual SIM 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা।
Samsung S21 FE মাত্র 27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা, 27,000 টাকা শিওর।
কি বলেন ভাই, শিওর আপনি?
এই বাজেটে কেউ দিতে পারবেন S21 FE।
আচ্ছা, স্যামসাং S21 FE 5G 8/128 অনলি কিন্তু 27,000 টাকায় পেয়ে যাবেন।
full fresh condition ভাই, দেখেন। জি।
আচ্ছা, আজকে কিন্তু অফার প্রাইস, যারা এতদিন বসেছিলেন যে স্যামসাং এর একটা ডিভাইস কিনবেন, স্যামসাং S21 FE 8/128 physical dual SIM, তাই না?
হ্যাঁ। জি।
ফিজিক্যাল ডুয়াল সিম অনলি কিন্তু 27,000 টাকায় পেয়ে যাবেন। এখনো মার্কেটে 30-31 চলে।
জি।
আচ্ছা, নেক্সট
তারপর দেখো স্যামসাং A32 5G।
A32 5G।
4 GB 64 GB পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
12,500 টাকা।
আচ্ছা, এরপরে? হ্যাঁ।
এরপর দেখো স্যামসাং A04s।
A04s।
4 GB 64 GB 804s পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো স্যামসাং A03s।
A03 4 64।
হ্যাঁ, 4 64 পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
9,000 টাকা।
আচ্ছা, A03s 4 64 মাত্র 9,000।
তারপর দেখো স্যামসাং A13।
Samsung A13।
A13 4 GB 64 GB পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
10,500।
আচ্ছা, এরপরে?
ধামাকা অফার থাকবে 10,500 টাকা।
আচ্ছা, দেখেন স্যামসাং A13 4 64 only 10,500।
জি। তারপর দেখাবো স্যামসাং A14।
ভাই, এটা থাকবে কত আজকে?
10,500।
10,500 টাকায় স্যামসাং A13।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখো স্যামসাং A14 5G।
Samsung A14 5G।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
12,000 টাকা।
আচ্ছা, 4 64 ফোন অনলি কিন্তু 12,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে?
এরপর দেখো স্যামসাং A12।
Samsung A12।
হ্যাঁ, 4 64 পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
হ্যাঁ, মাত্র 9,000।
4 64 ফোন অনলি 9,000।
হ্যাঁ, তারপর দেখো স্যামসাং F13।
F13।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন F13 পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
11,000 টাকা।
আচ্ছা, এরপর?
তারপর দেখো স্যামসাং A23।
A23।
6 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা।
6 128।
128।
A23।
A23।
Only 11,000।
11,000 টাকা।
কি বলেন, সত্যি ঘটনা?
জি। তারপর দেখো স্যামসাং M30s।
M30s।
4 64 পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
9,000 টাকা।
আচ্ছা, অফার প্রাইস।
তারপর Realme C25।
4 64।
C25Y 4 64 পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500।
হ্যাঁ, তারপর দেখাবো Oppo A55।
Oppo A55।
4 64 পেয়ে যাবেন, সরি, A54, 4 64 পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
10,000 টাকা।
Offer price.
Offer price.
আচ্ছা।
তারপর দেখো স্যামসাং M21।
M21।
4 64 super display, এটা প্রাইস থাকবে অনলি 8,000 টাকা।
অনলি 8,000।
8,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এই ছিল ভাই আজকের মতন।
আজকে শেষ করে দিচ্ছেন?
জি ভাই।
আচ্ছা, এরপর কুরিয়ার পলিসিটা একটু বলে দিন আবার।
হ্যাঁ, কুরিয়ারে যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে আপনারা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে 10,000 টাকা ফোন নিলে, আর 10-এর উপরে ফোন নিলে আপনার 2040 টাকা।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
শপের ফুল অ্যাড্রেস হলো, আমাদের ফুল অ্যাড্রেস হলো আপনার Jamuna Future Park, level 4, block D, shop number হলো 006B2। আর আমাদের শপের নাম হলো ফোন প্লাস। ফোন প্লাসে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।